Hello viewers, zero point one বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। আমি পার্থ আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। কথা দিচ্ছি ভিডিওটি দেখে নিরাশ হবেন না। আশা করছি সম্পূর্ণ সময়টুকু আমার সাথে থাকবেন এবং লাইক কমেন্ট দিয়ে উৎসাহিত করবেন। প্রাচীনকাল থেকে আজ অবধি মিশরের মরুভূমিতে দাঁড়িয়ে আছে এক বিস্ময়ের প্রতীক, পীরামিড। সময়ের বিবর্তনে মানুষ বদলে গেছে, সভ্যতা বদলে গেছে, কিন্তু পিরামিডের রহস্য আজও অমীমাংসিত রয়ে গেছে। চলুন আজ আমরা ডুব দেই পিরামিডের অন্তর্নিহিত রহস্যের গভীরে। গিজার বিশাল পীরামিড, খুফুর পীরামিড চার হাজার পাঁচশো বছরের পুরনো। প্রশ্ন হচ্ছে, এত বিশাল পাথরখণ্ড কিভাবে হাজার হাজার বছর আগে এত নিখুঁতভাবে স্থাপন করা সম্ভব হলো, যেখানে এক একটি পাথরের ওজন প্রায় আড়াই টন? কিছু গবেষক বলেন লক্ষাধিক শ্রমিক বছরের পর বছর পরিশ্রম করেছেন। আবার অনেকে মনে করেন প্রযুক্তির এমন দক্ষ ব্যবহার তখনকার মানুষের পক্ষে সম্ভব ছিল না। তাহলে কি ছিল কোনো অজ্ঞাত প্রযুক্তি বা বাহ্যিক সহায়তা? সাম্প্রতিক গবেষণায় আবিষ্কৃত হয়েছে পিরামিডের ভেতরে আছে অদেখা সুড়ঙ্গ এবং লুকোনো চেম্বার। কিন্তু কেন? এসব কক্ষ কি শুধুই রাজাদের সমাধির অংশ, নাকি অন্য কোনো গোপন উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল? রহস্য এখানেই শেষ নয়। কিছু টানেল এমনভাবে তৈরি করা যে আধুনিক প্রযুক্তি দিয়েও তার গোপন কোড পুরোপুরি উন্মোচন করা যায়নি। গিজার তিনটি প্রধান পিরামিডের অবস্থান ওরিয়ন নক্ষত্রমণ্ডলের তিনটি তারা, বেল্ট অফ ওরিয়ন, এর সাথেও অবিশ্বাস্য রকম মিলে যায়। কিভাবে প্রাচীন মিশরীয়রা এত নিখুঁতভাবে নক্ষত্রপুঞ্জের সাথে সামঞ্জস্য রেখে স্থাপনা নির্মাণ করল? কিছু গবেষক মনে করেন এটা কোনো দৈবকৃত সংযোগ নয়, বরং মহাজাগতিক শক্তি আহরণের একটি গোপন কৌশল। অনেক ষড়যন্ত্র তত্ত্ববিদ মনে করেন পীরামিড নির্মাণের পেছনে ছিল এলিয়ানদের হাত। তাদের যুক্তি হল, এমন এক প্রযুক্তিগত বিস্ময় যেখানে শতভাগ নিখুঁত জ্যামিতিক মাপ বজায় রাখা হয়েছে, তা প্রাচীন সভ্যতার পক্ষে অসম্ভব। কিছু চিত্রলিপিতে দেখা যায় অদ্ভুত আকৃতির বস্তু, যা এলিয়েনদের উপস্থিতির ইঙ্গিত বলে ধরা হয়। তবে এসব দাবির আজও কোনো প্রমাণ পাওয়া যায়নি। পীরামিড নির্মাণের প্রচলিত ব্যাখ্যা হলো এটি ছিল রাজাদের সমাধি। কিন্তু মজার বিষয় হলো গিজার প্রধান পিরামিডে কোনো মমি কখনোই পাওয়া যায়নি। তাহলে এর আসল উদ্দেশ্য কি ছিল? ভিন্ন কিছু? শক্তির কেন্দ্র? মহাজাগতিক যোগাযোগের মাধ্যম? প্রশ্নগুলো আজও উত্তরহীন। ধন্যবাদ সবাইকে। সবাই আমাদের সাথে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।